আমার ফ্রেন্ড প্রথমে একটি বিছানার চাদর নিয়েছিল, এইটা আমাদের সুপার প্রিমিয়াম কোয়ালিটি যে বিছানার চাদরটা চলে এসেছে সেটা একটা অর্ডার করছিল। আজকে এসে আরও তিনটা চাদর নিচ্ছে। তো আমরা তার মুখ থেকে শুনবো কি কারণে প্রথমে একটা নিল, এখন তিনটা নিচ্ছে।
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম এই চাদরটি নিয়েছিলাম আমার ছোট বোনের বিয়েতে উপহার দেওয়ার উদ্দেশ্যে। বরাবরই তামান্না শপের ওপর আস্থা এবং বিশ্বাস থাকার কারণে বড় ভাইয়ের কাছে চলে এসেছিলাম। বড় ভাই আমাকে সাজেস্ট করেছিল এই চাদরটি নেওয়ার জন্য। বড় ভাইয়ের কথা শুনে এই চাদরটি যখন ছোট বোনের বাসাতে গিফট করলাম, তখন ছোট বোনের ফ্যামিলির মেম্বার আরও যারা ছিল, ছোট বোনের শাশুড়ি, খালা শাশুড়ি, চাচি শাশুড়ি যারা আরও ছিল, তারা সবাই দেখে চাদরটি আসলে খুব পছন্দ করেছে এবং জিজ্ঞেস করেছে বারবার করে যে এই চাদরটি আসলে কোথায় থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
তো ছোট বোনের যিনি হাজবেন্ড, বোন জামাই, তাকে বলা হয়েছে যে আমার এক বড় ভাই আছে, যার কাছ থেকে আমি সব আস্থার একটি জায়গা, তার কাছ থেকে আমি সব সময় নিই।
হুম হুম,
সেই তাদের জন্য আবার নতুন করে গিফট করার জন্য, তাদের চাহিদার জন্য, তাদের দেখে অনেক পছন্দ হয়েছে, সেজন্যই আবার নতুন করে আসা হয়েছে বড় ভাইয়ের কাছে। এবং বড় ভাইয়ের কাছে এসেই বলে দিয়েছি যে ভাইয়া, প্রথমে আপনি যে চাদরটা দিয়েছিলেন সবারই এরকম পছন্দ হয়েছে, এখন আপনি তাদের জন্য আরও 3টি চাদর আমাকে বেছে দেন যেন তাদের পছন্দ হয়।
আচ্ছা,
সেই জন্য আরও এসে 3টি চাদর নেওয়া হচ্ছে বড় ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, এখানে মাঝখানে একটু ইন্টারাপ্ট করি। এখানে কিন্তু আমাদের অনেক প্রিমিয়াম কোয়ালিটি বিছানার চাদর আছে। এছাড়াও আমরা যেটা নতুন লঞ্চ করেছি সুপার প্রিমিয়াম কোয়ালিটি, যেটা যেই দেখবে সেই মনে করেন পছন্দ করবে। একবার যদি এটা একটু ক্লোজ করে দেখাই, এটা যে কত সুন্দর মোলায়েম, এটাতে একদম ফ্রেশ ঘুম হবে, কোনো কুচকাবে না, কালার যাবে না, শতভাগ কালার গ্যারান্টি সহ কিন্তু আমরা এগুলো সেল করতেছি। আর আমাদের সাইজগুলো তো জানেনই বিশাল, 8 ফিট বাই 7.5 ফিট। তো এই ডিজাইনটাও পছন্দ করেছে ওনারা, আমি দেখিয়েছি, বেশ কিছু চাদর দেখিয়েছি। তারপরে এই যে এইখানে আরেকটা জবা ফুল ডিজাইনের মধ্যে দেখিয়েছি। তো এইটাও কিন্তু আমাদের সুপার প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের এই মুহূর্তে কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটির প্রায় 12টা ডিজাইন অ্যাভেলেবেল আছে। সো আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটিটা অর্ডার করতে পারেন, খুবই সুন্দর। সেম ডিজাইনের হইতে পারে, বাট কোয়ালিটিতে কিন্তু 100% এটা 100-তে 100 বেশি হবে, কারণ এটা সুপার প্রিমিয়াম কোয়ালিটি, এটাতে থ্রেড কাউন্ট বেশি ব্যবহার করা হয়েছে। তো এই যে এখন যে চাদরটা দেখাচ্ছি, ওই দুইটা তো আমি চুজ করে দিছি, আর আমার ফ্রেন্ড সে পার্সোনালি এটা চুজ করছে। আমার ফ্রেন্ডেরও চয়েস আছে মাশাআল্লাহ। একটু দেখিয়ে দেই এই চাদরটা চুজ করার পিছনে কারণটা কি।
এই চাদরটা চুজ করার পিছনে কারণ হচ্ছে যে আমার যে অর্ধাঙ্গিনী, তার আবার এই ফুলটি খুব পছন্দ, তো তার কথা চিন্তা করেই আসলে এই প্রিন্টের মধ্যে এই চাদরটি নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু রুমের লুকটাই চেঞ্জ করে দিবে, খুবই সুন্দর, মানে একদম গর্জিয়াসভাবে ফুটে তুলবে রুমটাকে একদম। যাদের বাচ্চা কাচ্চা নাই বাসায় তারা কিন্তু এটা নির্দ্বিধায় নিতে পারেন, খুবই সুন্দর। তো এই তিনটা বিছানার চাদর অর্ডার করেছে। সো আপনারা যারা পরিচিত আছেন তারাও কিন্তু সরাসরি এসে অর্ডার করতে পারেন, যারা দূরে আছেন অপরিচিত আছেন তারাও কিন্তু চাইলে Tamanna Shop ভিজিট করতে পারেন। সো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।